প্রিয় দর্শকবৃন্দ জীবন মানেই পরীক্ষা জীবন মানেই সংগ্রাম আর বিশেষ করে একজন নারীর জীবনে আল্লাহর পরিকল্পনা সবসময় ভিন্ন রকম হয় আমরা অনেক সময় ভাবি কেন আল্লাহ আমাদের এত কষ্ট দেন কেন অশ্রু ঝরাতে হয় কেন বার বার ভাঙতে হয় কিন্তু আসলে প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে সুখের অমূল্য উপহার আল্লাহ আল্লাহতালা কাউকে বড় সুখ দিতে চাইলে প্রথমে তার অন্তরকে গড়ে নেন ধৈর্য শেখান আল্লাহর কাছে আরও বেশি করে ঝুঁকিয়ে দেন আর তাই একজন নারীকে আল্লাহ যখন সত্যিকারের সুখ দেওয়ার পরিকল্পনা করেন তখন তার জীবনে কিছু বিশেষ কষ্ট পাঠান আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আল্লাহ কোনো নারীকে সুখ দেওয়ার আগে তাকে যে পাঁচটি কষ্টের ভেতর দিয়ে নিয়ে যান প্রতিটি কষ্টের মধ্যে রয়েছে গভীর শিক্ষা রয়েছে হৃদয় ছোঁয়া বার্তা আর রয়েছে আল্লাহর ভালোবাসার ইঙ্গিত তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আশা করি এটি আপনার হৃদয়কে স্পর্শ করবে এবং আপনাকে কষ্টের মাঝেও আল্লাহর রহমতের সৌন্দর্য খুঁজে পেতে সাহায্য করবে প্রথম কষ্ট মানুষ দ্বারা কষ্ট পাওয়া প্রিয় বোন আল্লাহ যখন কাউকে সুখ দিতে চান তখন তিনি আগে তার ধৈর্য পরীক্ষা করেন আর সেই পরীক্ষার বড় একটি মাধ্যম হচ্ছে মানুষের দ্বারা কষ্ট পাওয়া হ্যাঁ সবচেয়ে কাছের মানুষই অনেক সময় সবচেয়ে বড় কষ্ট দেয় স্বামী সন্তান পরিবার বা প্রিয়জন তাদের আচরণ তাদের কথা অনেক সময় এমন গভীর আঘাত করে যে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় কেন আল্লাহ এমন করেন কারণ তিনি চান তুমি মানুষের ওপর নির্ভর না করো তিনি চান তুমি মানুষের ভালোবাসা থেকে নয় বরং আল্লাহ ভালোবাসা থেকে শক্তি পাও কুরআনে আল্লাহ বলেন আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়ে ক্ষুধা সম্পদের ক্ষতি প্রাণের ক্ষতি এবং ফলের ক্ষতির মাধ্যমে আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও সুরা বাকারা দুই একশো এই আয়াত থেকে বোঝা যায় মানুষের কষ্টও আল্লাহর পরীক্ষা আল্লাহ দেখতে চান এই কষ্টের মাঝেও তুমি কি তার দিকে ফিরে যাও নাকি হাল ছেড়ে দাও প্রিয় বোন মনে রেখো যখন মানুষ তোমাকে কষ্ট দেয় তখন সেটি আল্লাহর এক রহস্যময় পরিকল্পনা কারণ মানুষের কষ্টের পরেই আসে আল্লাহর বিশেষ রহমত তুমি যদি ধৈর্য ধরতে পারো কান্নার মাঝে নামাজে দাঁড়াতে পারো আর আল্লাহর কাছে দোয়া করতে পারো তবে সেই কষ্টই হবে তোমার সুখের সিঁড়ি মানুষ তোমাকে ভাঙবে কিন্তু আল্লাহ তোমাকে গড়বেন আর গড়বেন এমনভাবে যেভাবে তুমি নিজেও কখনো কল্পনা করনি দ্বিতীয় কষ্ট স্বপ্ন ভেঙে যাওয়া প্রিয় বোন আল্লাহ যখন সত্যিকারের সুখ লিখে দেন তার আগে অনেক সময় তোমার প্রিয় স্বপ্নগুলো ভেঙে দেন যেটা তুমি সবচেয়ে বেশি চেয়েছিলে সেটা তুমি পাও না যেটার জন্য তুমি রাত দিন দোয়া করেছিলে সেটাই আল্লাহ তোমার কাছ থেকে সরিয়ে নেন তখন মনে হয় জীবন অন্ধকার সব কিছু শেষ আর কোনো আশা নেই অথচ সত্যি হল আল্লাহ তোমাকে সেই স্বপ্ন থেকে বাঁচিয়ে দেন কারণ তিনি জানেন ওই স্বপ্ন যদি পূর্ণ হতো সেটি তোমার জন্য সুখ নয় বরং কষ্ট বয়ে আনত কুরআনে আল্লাহ বলেন সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর আর সম্ভবত তোমরা কোনো জিনিসকে ভালোবাসো অথচ সেটি তোমাদের জন্য অকল্যাণকর আল্লাহ জানেন আর তোমরা জানো না সুরা বাকারা দুই দুইশো এই আয়াত থেকে বোঝা যায় স্বপ্ন ভাঙা মানে ব্যর্থতা নয় স্বপ্ন ভাঙা মানে আল্লাহ তোমাকে আরও বড় কিছু দিতে যাচ্ছেন তুমি ভাবছো দরজা বন্ধ হয়ে গেল কিন্তু আল্লাহ তোমার জন্য জানালা খুলে দিচ্ছেন প্রিয় বোন তাই যখন স্বপ্ন ভেঙে যায় তখন কেঁদে ফেলো আল্লাহর কাছে দোয়া করো কিন্তু কখনোই মনে করো না যে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন বরং মনে রেখো আল্লাহ তোমার হৃদয়কে নতুন সুখের জন্য প্রস্তুত করছেন আর সেই সুখ হবে তোমার কল্পনার চেয়েও সুন্দর তৃতীয় কষ্ট একাকিত্বের কষ্ট প্রিয় বোন আল্লাহ যখন সত্যিকারের সুখ দিতে চান তখন অনেক সময় তোমাকে একা করে দেন যাদের ওপর তুমি ভরসা করেছিলে তারা সবাই একে একে দূরে সরে যায় বন্ধু নেই আপনজন নেই এমনকি সবচেয়ে কাছের মানুষও বুঝতে চায় না মনে হয় পুরো পৃথিবী ফাঁকা তুমি একা কেন আল্লাহ এমন করেন কারণ তিনি চান তোমার অন্তর একমাত্র তার উপর নির্ভরশীল হোক আল্লাহ চান তুমি মানুষের দরজা ছেড়ে তার দরজায় করা নাড় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জেনে রাখো যদি সমস্ত মানুষ একত্র হয়ে তোমাকে উপকার করতে চায় তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন আর যদি তারা সবাই মিলে তোমাকে ক্ষতি করতে চায় তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ নির্ধারণ করেছেন এই হাদিস আমাদের শেখায় মানুষের উপর ভরসা ভেঙে যাওয়া আসলে আল্লাহর বড় রহমত কারণ একাকিত্বের মাঝেই মানুষ আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক গড়ে তোলে তখন কান্নার মাঝে সিজদা হয় মিষ্টি আর দোয়াগুলো হয় সবচেয়ে আন্তরিক প্রিয় বোন মনে রেখো একাকিত্বের কষ্ট বেশি দিন থাকে না এটা কেবল তোমাকে আল্লার কাছে টেনে নেওয়ার উপায় আর যখন তোমার অন্তর একমাত্র আল্লাহর সাথে যুক্ত হয়ে যাবে তখনই তিনি তোমার জীবনে সুখের আলো ছড়িয়ে দেবেন চতুর্থ কষ্ট দোয়া বিলম্বে কবুল হওয়া প্রিয় বোন আল্লাহ যখন তোমাকে সুখ দিতে চান তখন অনেক সময় তোমার দোয়া বিলম্বে কবুল করেন তুমি হয়তো কান্না করে বারবার হাত তুলে আল্লাহকে ডাকছ তবুও দোয়া সঙ্গে সঙ্গে কবুল হচ্ছে না মনে হয় আল্লাহ কি তোমার ডাক শুনছেন না মনে হয় আল্লাহ কি তোমাকে ভুলে গেছেন কিন্তু সত্যি হলো আল্লাহ কাউকে কখনো ভুলে যান না তিনি বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব সুরা গাফির চল্লিশ নম্বর সুরা ষাট নম্বর আয়াত তাহলে দেরি হয় কেন কারণ আল্লাহ তোমার জন্য সঠিক সময়ে বেছে নেন তিনি জানেন কোন সময়ে কোন অবস্থায় কোন জিনিস তোমার জন্য কল্যাণকর হবে দোয়া দেরিতে কবুল হওয়া মানে শাস্তি নয় বরং এটি এক ধরনের প্রশিক্ষণ ধৈর্যের প্রশিক্ষণ ভরসার প্রশিক্ষণ আর আল্লাহর কাছে আরও বেশি ঝুঁকে পড়ার প্রশিক্ষণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন বান্দা দোয়া করে আল্লাহ তাকে তিনটি অবস্থার একটির দেন হয় সঙ্গে সঙ্গে তা কবুল করেন নয়তো পরকালের জন্য জমা রাখেন নয়তো তার বিপদ দূর করে দেন তাই প্রিয় বোন যখন দোয়া কবুল হতে দেরি হয় হতাশ হইও না মনে রেখু বিলম্বই প্রমাণ করে যে আল্লাহ তোমার জন্য বড় কিছু জমা রেখেছেন আর যখন সেই সময় আসবে তখন তুমি বুঝবে অপেক্ষাটাই ছিল সবচেয়ে বড় সুখের অংশ প্রিয় বোন আজ আমরা দেখলাম আল্লাহ যখন কাউকে সুখ দিতে চান তখন আগে তাকে কষ্টের ভেতর দিয়ে নিয়ে যান কখনো মানুষ দ্বারা কষ্ট দেন কখনো স্বপ্ন ভেঙে দেন কখনো একাকিত্বে ফেলেন কখনো দোয়া কবুলে দেরি করেন আর এই কষ্টগুলো শেষ পর্যন্ত আমাদের হৃদয়কে নরম করে ধৈর্য শেখায় আর আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে মনে রেখো আল্লাহ তোমাকে কষ্ট দেন শাস্তি হিসেবে নয় আল্লাহ তোমাকে কষ্ট দেন তোমাকে গড়ার জন্য যেন তুমি সেই সুখ পাও যেটা তিনি তোমার জন্য লিখে রেখেছেন তাই বোন আজ যদি তুমি কষ্টে থাকো মনে রেখো আল্লাহ তোমাকে ভুলে যাননি বরং তিনি তোমাকে ভালোবাসেন আর এই ভালোবাসার কারণেই তিনি তোমাকে পরীক্ষা দিচ্ছেন ধৈর্য ধরো আল্লাহর উপর ভরসা করো কান্নার মাঝে দোয়া করো ইনশাল্লাহ খুব শিগগিরই তুমি দেখবে এই সব কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় সুখের দরজা খুলে দিয়েছে হে আল্লাহ যারা এই ভিডিওটি দেখছে শুনছে তাদের জীবনে সব দুঃখ দূর করে দিন হে আল্লাহ তাদের অন্তরে শান্তি দিন তাদের মুখে হাসি ফিরিয়ে দিন হে আল্লাহ তাদের জীবনের প্রতিটি কষ্টকে সুখের দরজায় পরিণত করে দিন হে আল্লাহ তাদের দোয়া কবুল করুন তাদের পরিবারকে হেফাজত করুন তাদের রিজিক হালাল ও প্রশস্ত করে দিন হে আল্লাহ আমাদের সবাইকে আপনার প্রিয় বান্দা বানিয়ে দিন আমিন